Invited us to watch the big game online.
এমন গোল আমার ফুটবল ক্যারিয়ারে দেখি নাই। হামজার বাইসাইকেল গোলটি বিশ্বের সেরা গোল। বাংলাদেশের খেলায় হামজার চোখ ধাঁধানো বাইসাইকেল গোল দেখে এবার হঠাৎ লাইভে এসে হামজা চৌধুরীকে প্রশংসা ভাসিয়ে যা বলল ফুটবল জাদুকর লিওনেল মেসি। দর্শক, বাংলাদেশ বনাম বাংলাদেশের ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে পড়েছিল স্বাগতিকরা। চাপ মাথায় নিয়ে দ্বিতীয়ার্ধ শুরু হতেই স্বাগতিকরা দারুণভাবে ঘুরে দাঁড়ায়। হামজা চৌধুরী দ্রুতই করেন জোড়া গোল। তবে শেষ পর্যন্ত আর জয় পায়নি হ্যাভিয়ার ক্যাবরেরার দলটি। দ্বিতীয়ার্ধের খেলা শুরুর দ্বিতীয় মিনিটেই বাংলাদেশকে সমতায় ফেরান দলের সবচেয়ে বড় মহাতারকা হামজা দেওয়ান চৌধুরী। ঢাকা জাতীয় স্টেডিয়ামের দর্শকদের আনন্দের বন্যায় ভাসিয়ে দুর্দান্ত এক বাইসাইকেল কিকে গোল করেন তিনি। এরপর 50তম মিনিটে বাংলাদেশ পেনাল্টি পায়। এবারও হামজাই গোল করে দলকে এগিয়ে দেন 2-1 ব্যবধানে। ভালোই ভালোই ম্যাচটা শেষ হতে যাচ্ছিল। 2-1 ব্যবধানে এগিয়ে থাকায় শেষ দিকে হামজা চৌধুরীকে তুলে নেন কোচ হাবিয়ের কেব্রেরা। তবে এরপরে ইনজুরি সময়ে কর্নার থেকে বল পেয়ে ব্যাক হিলে গোলরক্ষক মিতুল মার্মাকে পরাস্ত করেন নেপালের অনন্ত তামাং। শেষ মুহূর্তে জয় হাতছাড়া হয় বাংলাদেশের। যাই হোক দর্শক, এদিকে বাংলাদেশের এমন উত্তেজনাপূর্ণ খেলা দেখে অবশ্য আলাদাভাবে হামজা চৌধুরীকে প্রশংসায় ভাসালেন আর্জেন্টিনার ফুটবল জাদুকর লিওনেল মেসি। হামজা চৌধুরীর এমন বাইসাইকেল কিক দেখে হঠাৎ লাইভে এসে তিনি বলেন, অসম্ভব অকল্পনীয় গোল। To be very honest, Hamza Chowdhury একজন দুর্দান্ত খেলোয়াড়। তার এই গোলটি বিশ্বের সেরা গোল। আমি এমন গোল দেখে সত্যি অবাক হয়েছি।